আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানায়। আজকে আমাদের উদ্দেশ্য ফরিদুর রহমান ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ভিডিওতে দেখাবার চেষ্টা করছি। গাড়িটা যাচ্ছে টাঙ্গাইল আইশ্বরিয়ায়। আর ফরিদুর রহমান ভাই তিনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা টাঙ্গাইল আইশ্বরিয়ার আশপাশে আছেন তারা চাইলে মাল সংগ্রহ করে নিতে পারবেন। আর এই যে খাদ্যটা প্রস্তুতকারী প্রতিষ্ঠান মৃত্তিকা অ্যাগ্রোফিড, যারা বরাবর আপনাদের কাছে খাদ্য পৌঁছে দিচ্ছে সুলভ মূল্যে ভালো মানের, এই জন্য উৎকৃষ্ট মান বলছি, যেটা হলো যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা উপাদানই হলো একদম অর্গানিক, অর্থাৎ প্রাকৃতিকভাবেই আসা, যেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন। ঠিক এমন খাদ্য উপাদান দিয়েই এই খাদ্যটা 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আসছেন মৃত্তিকা অ্যাগ্রোফিড। আর আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা ব্যবহার করেছেন ইতিপূর্বে, তারা তো জানেনই এর গুণগত মান সম্পর্কে। আর যারা ব্যবহার এখনও করেননি বা ভাবছেন যে আপনি করবেন, আপনি তো পরীক্ষামূলকভাবে দেখে নিতে পারেন খাদ্যটার মান যাচাই করে। কারণ আপনি যদি খাবার না খাওয়ান আপনার পশুকে, তাহলে আপনি বুঝতে পারবেন না যে এর গুণগত মানের দিক থেকে কতটুকু ভালো অথবা মন্দ। তো এই কথাগুলো আপনাদের কাছ থেকে আপনাদের সামনে উপস্থাপন করার অর্থই হলো যে আপনারা খাদ্যটাকে একটু দেখেন, গুণ বিচার করেন, মান যাচাই বাছাই করেন, করে আপনার পশুকে আপনি খাওয়ান। তো চলেন আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই খাদ্যটা যে 28 থেকে 30 ধরনের খাদ্যের কথা বলেন কাদের ভাই, তার মধ্যে আসলে কি কি দেন, এই খাদ্যগুলোর আসলে গুণগত মানটাই বা কেমন, সেটাও আপনাদেরকে একটু দেখানো দরকার বা আপনাদের জানা দরকার। তো আসুন আপনাদেরকে একটু জানাই এই 30টা আইটেম সম্পর্কে।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
আমরা 30টা আইটেম সম্পর্কে এতক্ষণ আপনাদেরকে বর্ণনা দিচ্ছিলাম। এই খাদ্যগুলো যে জায়গা থেকে তৈরি করা হয়, আমরা একটু সেই জায়গাটা এখন দেখাতে চাই। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে এই খাদ্যটা প্রস্তুত করা হয় মূলত আপনার এই যে হলার যে আছে, এই যে হলার দেখাচ্ছি, এই হলারটার থেকেই মূলত এই খাদ্যটা যে আপনার ধান, গম, ভুট্টা সহ যে উপাদানগুলো আছে প্রায় 14-15টা, এগুলো ভাঙিয়ে গুঁড়া করে দেওয়া হয়। আর পরবর্তীতে এইগুলো আপনার যে আরও 14-15টা আইটেম আছে সেইগুলো এখানে মিশিয়ে দেওয়া হয়, খোল ভুসি সহ অন্যান্য যে আইটেমগুলো আছে সেগুলো একসঙ্গে সব মিলে 28-30 ধরনের উপাদান হয়। তো এই যে উপাদানগুলো একসঙ্গে যখন করা হয় তখন 37 কেজি বস্তা প্রস্তুত করা হয় এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার গোখাদ্যটা। আর এই মিক্সার গোখাদ্যটাই কিন্তু 37 কেজি প্যাকেট হয়ে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে আপনার নির্দিষ্ট ঠিকানায়। তো পৌঁছাবার জন্য যেমন পরিবহন আছে, বিভিন্ন ধরনের পরিবহন আছে, ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। এই পরিবহনগুলো নিয়ে আপনার খামারে অথবা আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে যদি ডিলারশিপ নিতে চান আপনি ব্যবহার করতে পারবেন। তো সব ধরনেরই সুযোগ এখানে আছে। পাশাপাশি কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তাদের জন্য 150 টাকা courier charge, Sundarban courier service, আর 1300 টাকা হলো এই খাদ্যের দাম, সব মিলে 1450 টাকা। তো আমরা টাঙ্গাইল আইশ্বরিয়ার আমাদের এই ফরিদুর রহমান ভাইয়ের ঠিকানার কথা বলছিলাম। যারা এই আইশ্বরিয়ার আশেপাশে যারা আছেন তারা মাল নিতে পারেন, আর যারা এখান থেকে মাল নেওয়ার আশা প্রকাশ করেছেন তারা ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা অথবা সরাসরি ওনার কাছে গেলে মাল পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।